ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমস্ত সকল ভোটারগণ যেভাবে ভোট কেন্দ্রে গিয়ে আগামী দিনের একটি নতুন সমাজ প্রতিষ্ঠা করার জন্য মোবাশ্বের ভাইকে ভোট দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়েছে, এমনকি ধানের শীষ প্রতীকে ভোট দিয়েছে। এই এলাকার মানুষের আশা এবং প্রত্যাশা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া যাতে আগামী দিন এই এলাকায় সকল মানুষকে নিয়ে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে একটি সমাজ পরিচালনা করতে পারে, এটাই এই এলাকার মানুষের প্রত্যাশা। ভোটারদের প্রতি অবশ্যই আমরা কৃতজ্ঞ। আমরা যারা বিএনপি পরিবার, আমরা যারা দীর্ঘদিন বিএনপিটা করেছি মোবাশ্বের ভাই সহ, সেই মোবাশ্বের ভাই পক্ষ থেকে আমি এই এলাকার কুমিল্লা 10 নির্বাচনী এলাকার তথা লালমাই এলাকার মানুষের কাছে অবশ্যই অবশ্যই আমরা কৃতজ্ঞ যে বেগম খালেদা জিয়ার দরদি হয়ে, যে মোবাশ্বের ভাইকে, তারেক রহমানের দরদি হয়ে, বিএনপির দরদি হয়ে দেশ গঠনের জন্য এ দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে মোবাশ্বের ভাইকে ভোট দিয়েছে, জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠিয়েছে। তার জন্য আমি এই এলাকার সকল ভোটারগণের কাছে অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করছি। বিএনপির চেয়ারম্যান, আজকের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের বার্তা, আমাদের মোবাশ্বের ভাইয়ের বার্তা, আমরা কখনো এই এলাকায় কোনো চাঁদাবাজি করি নাই, কোনো বিএনপির নেতাকর্মী আমরা চাঁদাবাজি করি নাই এই সরকারের আমলে, বিগত সরকারের আমলে। আগামী দিন যাতে আমরা এই এলাকার মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারি সবাই মিলেমিশে, সেই আমার বিএনপির নেতাকর্মীদের প্রতি আমার এটাই প্রত্যাশা, এটা মোবাশ্বের ভাইয়ের প্রত্যাশা, যিনি আমাদেরকে বিগত দিন এই শিক্ষা দিয়েছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচনটা হলো, ওই নির্বাচনটা ছিল বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের একটা আশা। যেহেতু বাংলাদেশের মানুষ বিগত 17 বছর ভোট দিতে পারে নাই, 12 তারিখের নির্বাচনে বাংলাদেশের প্রতিটা মানুষ, নরনারী সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের মনের যে প্রত্যাশা ছিল সেটা শেষ করেছে ভোটের মাধ্যমে। আর সেই প্রত্যাশা ছিল, যেহেতু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, এই বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের মৃত্যুর পরে এই দলের হাল ধরেছিলেন বাংলাদেশের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই খালেদা জিয়ার দেশপ্রেমের দৃষ্টান্ত বাংলাদেশের মানুষ 12 তারিখের নির্বাচনে প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ডানপন্থী দেশপ্রেমিক দল। আজকে সেই বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে, যিনি বিগত 17 বছর বাংলাদেশের বাইরে ছিলেন, এদেশে আসতে পারেন নাই, তারপরে ওনার যে নেতৃত্বের যে বেগবান, সেই বেগবান নেতৃত্বের কারণে বাংলাদেশের মানুষ আগামী দিন তারেক রহমানের নেতৃত্বে যেহেতু একটি বাংলাদেশ, সুন্দর নতুন বাংলাদেশ, নতুন রূপে যিনি দেশ সাজানোর প্রক্রিয়া দেশের মানুষকে বলেছিলেন, সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষ তার নেতৃত্বকে মেনে নিয়ে এদেশের মানুষ সঠিক একটা রায় দিয়েছে। যে রায় দিয়েছে, এতে প্রমাণিত হয় বিএনপি একটি বাংলাদেশের জনপ্রিয় দল। জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া, যিনি মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে গিয়ে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছেন, এমনকি এই দেশের মানুষের, এই এলাকার মানুষের সেবা করতে পারেন, যাতে করে কুমিল্লা 10-এর মানুষ আগামী দিন একটি নতুন সাজে, নতুন রূপে মোবাশ্বের ভাইয়ের নেতৃত্বে একটি সমাজ, একটি এলাকা গঠন করতে পারে, সেই লক্ষ্যে স্বতঃস্ফূর্তভাবে জনাব মোবাশ্বের আলম ভূঁইয়াকে এই এলাকার মানুষ সমর্থন দিয়েছে। মোবাশ্বের ভাইকে সবাই সম্মিলিতভাবে আমরা যারা আছি এলাকার বিএনপির নেতাকর্মী বা জনগণকে নিয়ে আমরা অবশ্যই মোবাশ্বের ভাইকে সহযোগিতা করব আগামী দিন, যাতে সকল মানুষের সুন্দরভাবে, সুষ্ঠুভাবে উনি সেবা করতে পারেন।